হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কুঞ্জ ছায়ার মধ্যে একটি কর্নার প্লট বিক্রি হবে, খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক, ভিডিওটা কমপ্লিট দেখবেন। খুবই সুন্দর কর্নার প্লট দেখেন, একদম 20 ফুট রাস্তার সাথে। এখানে আপনারা 10 থেকে 12 তলার প্ল্যান নিয়ে বিল্ডিং করতে পারবেন পাইলিং ছাড়া। একসময় দাম ছিল অনেক বেশি, কিন্তু আমরা এখন 95 লক্ষ টাকা কাটা যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমবে। দুই দিকে রাস্তা। প্লটটি যারা কিনবেন এখনও যোগাযোগ করেন। দেখেন আশেপাশে সব 10তলা 12তলা বিল্ডিং। প্লটটি দেখেন খুব সুন্দর, আশেপাশে 10তলা 12তলা বিল্ডিং। আপনারা যারা কিনবেন খুব দ্রুত যোগাযোগ করেন। চট্টগ্রাম বায়েজিদ টেক্সটাইল কুঞ্জছায়া আবাসিকের প্লটটির অবস্থান। যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করবেন, লক্ষ কোটি টাকা ইনকাম করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি যারা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করেন।